এখানে টোটাল 225 পিস দেশি মুরগির বাচ্চা আছে। আমার হাতে আপনারা বেশ কিছু মেডিসিন দেখতে পাচ্ছেন এবং আরো মেডিসিন আছে। আমি যে পানির পটগুলো আমি ব্যবহার করেছি, এই যে পানির পট ব্যবহার করেছি, এখানে কিন্তু 1 লিটার করে পানি এই পাত্রে কিন্তু ব্যবহার করা যায়। বাচ্চাগুলো ব্রুডিং এ রাখার পরে সঠিক মেডিসিন সঠিকভাবে আপনারা ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে ব্রুডিং এ সঠিক মেডিসিন এবং তার সঠিক ব্যবহার আপনারা কিভাবে করবেন, আজকের এই ফুল ভিডিওতে আলোচনা করব। আশা করি যে সকলেই ফুল ভিডিও জুড়েই থাকবেন। তো দেখেন, গতকালকে আমার খামারে কিছু সংখ্যক দেশি মুরগির বাচ্চা আমি মূলত আনছি। আর এই বাচ্চাগুলো হচ্ছে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। আপনারা ব্রুডিং এ দেখতে পাচ্ছেন একদমই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা, যে বাচ্চাগুলো আমি গতকালকে ব্রুডিং এ আনছি মূলত। তো দেখেন, এই বাচ্চাগুলো গতকালকে আমি মূলত ব্রুডিং এ আনছি। এখানে হচ্ছে টোটাল 225 পিস দেশি মুরগির বাচ্চা। তো এক ভাই মূলত 200 পিস দেশি মুরগির বাচ্চা, যিনি মূলত 10 দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমাদের কাছে অর্ডার দিয়েছে। আর আপনারা সকলেই জানেন যে আমরা মূলত 10 দিন, 15 দিন বা 20 দিন বা 1 মাস বয়সীর বাচ্চাগুলো আমরা কিন্তু বিক্রি করে থাকি, কিন্তু অগ্রিম অর্ডার দিতে হয়। তো দেখেন, এই যে আমি যে ব্রুডিংটা মূলত করেছি, এখানে যে বাচ্চাগুলো আছে, এখানে টোটাল 225 পিস দেশি মুরগির বাচ্চা আছে। এবং এই ব্রুডিং এ আপনারা কিভাবে সঠিক মেডিসিন গুলো, যেগুলো ব্রুডিং এর মেডিসিন দরকার, যখন যেই ধরনের মেডিসিন গুলো দরকার, আপনারা কিভাবে বুঝবেন? আমার হাতে আপনারা বেশ কিছু মেডিসিন দেখতে পাচ্ছেন এবং আরো মেডিসিন আছে। আমি আপনাদেরকে শুরুতে বলেছি যে সঠিক মেডিসিন ব্রুডিং এ কোন মেডিসিন গুলো দিয়ে ব্রুডিং করলে সবচাইতে ভালো কাজ করবে, সেটাই তো মূলত সঠিক মেডিসিন। তো দেখেন, এখন শীতের সময় ব্রুডিং এ বেশিরভাগ বাচ্চার কিন্তু সালমোনেলা ঠান্ডাজনিত সমস্যা হয়ে থাকে। তো যার কারণে আপনারা কোন ধরনের মেডিসিন গুলো দিয়ে আপনারা ব্রুডিং করবেন এবং আপনাদের ব্রুডিং এর বাচ্চাগুলোকে আপনারা সুস্থ সবল রাখবেন। তো আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন 2+ রেনা পিএইচ এবং হচ্ছে এমফ্লোর বেড। তো দেখেন, এই যে এখানে তিনটা মেডিসিন আছে, আপনারা কথাগুলো একটু মনোযোগ সহকারে আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন। এই ব্রুডিং এর বাচ্চাগুলোর জন্য আমি মূলত এই যে এখানে তিনটা মেডিসিন দেখতে পাচ্ছেন, এই তিনটা মেডিসিন সকালে এবং হচ্ছে রাত্রে আমি ব্যবহার করতেছি। আমি দুপুরবেলা যে মেডিসিনটা মূলত দিচ্ছি, এখানে হচ্ছে AIB bed, যেটা মূলত লাইসোবেটের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে হচ্ছে তিনটা মেডিসিন, এমফ্লোর বেড, 2+, রেনা পিস, এই তিনটা মেডিসিন সকালে এবং হচ্ছে রাত্রে, এবং দুপুরবেলা হচ্ছে AIB, এটা হচ্ছে দুপুরবেলা। এই মেডিসিন গুলো আপনারা সঠিকভাবে আপনারা কিভাবে আপনারা ব্যবহার করবেন। আমার এখানে 200 পিস দেশি মুরগির বাচ্চা আছে। এই 200 পিস বাচ্চার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, আমি যে পানির পটগুলো আমি ব্যবহার করেছি, এই যে পানির পট ব্যবহার করেছি, এখানে কিন্তু 1 লিটার করে পানি এই পাত্রে কিন্তু ব্যবহার করা যায়। যেহেতু আমার এখানে 200 বাচ্চা, কালকে বাচ্চাগুলো আনছি, এখন পানির পরিমাণটা এখন কম লাগতেছে, সেক্ষেত্রে আপনারা 2 লিটার পানি নেবেন। 2 লিটার পানি। তো 2 লিটার পানি আপনারা কিভাবে ব্যবহার করবেন? ধরেন এই যে এমন একটি মগ আপনারা নেবেন, বা ছোট আকারে বালতি বলেন বা যে কোনো একটা পাত্র বলেন আপনারা নেবেন। নেওয়ার পরে এই পাত্রে আপনি 2 লিটার পানি আপনি মেপে ঢেলে দিবেন। এই যে এমফ্লোর বেডটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিবেন হচ্ছে 1 মিলি, কারণ এটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি লিটারে আধা মিলি। তাহলে এখানে যেহেতু 2 লিটার পানি, তো 2 লিটার পানিতে এটা দিবেন হচ্ছে 1 মিলি। আমি আপনাদেরকে একটু মিলিটা আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে এরকম এমফ্লোর বেড বা বিভিন্ন ঔষধের ভিতরে কিন্তু এরকম ডপার পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু সুন্দরভাবে লেখা থাকে যে 1 মিলি, 2 মিলি বা 10 মিলি মেডিসিন এখানে সুন্দরভাবে লেখা থাকে। তো আপনারা 1 মিলি মেডিসিন, মানে প্রতি লিটারে যেহেতু আধা মিলি, আপনারা 1 মিলি মেডিসিন আপনারা এই এমফ্লোর বেড থেকে আপনারা নেবেন, এই 2 লিটার পানিতে দিবেন, প্রতি লিটারে হাফ হাফ করে হয়ে গেল কিন্তু। এবং দেখেন এই মেডিসিনটা আপনি কখন ব্যবহার করবেন, ধরেন এটা আমি সকালবেলা ব্যবহার করতেছি, সকালবেলা 2 লিটার পানিতে এমফ্লোর বেড এটা দিলাম আমি 1 মিলি। এবং এই পানিতে আমি এই যে আপনারা 2+ দেখতে পাচ্ছেন, যেটা মূলত হচ্ছে টক্সিন বাইন্ডার, এই 2+টা আপনারা দিবেন হচ্ছে 2 মিলি। 2+টা 2 মিলি দিবেন। এটা প্রতি লিটারে 1 মিলি করে দেওয়ার নিয়ম। আপনারা সুন্দর করে এই যে এরকম ডপার আছে, সুন্দর করে ডপার দিয়ে আপনারা মেডিসিনটা আগে উঠাবেন। 2 মিলি মেডিসিন এই 2 লিটার পানিতে দিবেন, তাহলে মেডিসিন কিন্তু দুইটা মেডিসিন কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। এবং দেখেন এই যে রেনা পিএইচটা আছে, তো এই পিএইচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। এই পিএইচটা আপনারা এই 2 লিটার পানিতে 2 মিলি আপনারা পিএইচ এখানে আপনারা দিয়ে দিবেন। তাহলে দেখেন এই 2 লিটার পানিতে এই তিনটা মেডিসিন কিন্তু আমার ব্যবহার করা হয়ে গেছে। এই 2 লিটার পানিতে, এই 2 লিটার পানিটা সুন্দর করে আমি মিশিয়ে আমি কিন্তু দুইটা পাত্রে ব্যবহার করতে পারবো। আমি 10টা পাত্র কিন্তু আমি এই 2 লিটার পানি অল্প অল্প করে আমি ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে সকালবেলা আপনারা এইভাবে ব্যবহার করবেন। আবার সেম একইভাবে আপনারা সন্ধ্যার সময় যে মেডিসিনটা আপনি প্রয়োগ করবেন, সন্ধ্যার সময় বা রাত্রে যখন মেডিসিনটা প্রয়োগ করবেন, সেম একইভাবে এই তিনটা মেডিসিন আপনি রাত্রে প্রয়োগ করবেন। 2 লিটার পানি নেবেন, 2 লিটার পানিতে এই মেডিসিনগুলো এইভাবে আপনি প্রয়োগ করবেন। এবং দেখেন এখানে যদি পানির পরিমাণ 10 লিটার হয়ে থাকে, ধরেন আপনার মুরগির বাচ্চা অনেকগুলো, 10 লিটার পানি আপনি এখানে নিলেন একটা বালতিতে, নেওয়ার পরে রেনা পিএইচ 10 মিলি দিবেন, 2+ এটা দিবেন 10 মিলি, এবং অ্যামফ্লোর বেট এটা দিবেন হচ্ছে 5 মিলি। আপনারা আশা করি হয়তো বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে মূলত আপনারা মেডিসিনগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের বাচ্চা শীতের দিন হোক, যত প্রকারের শীত আসুক না কেন, আপনারা যদি সঠিকভাবে মেডিসিন প্রয়োগ করতে পারেন, স্বয়ং সম্পূর্ণরূপে যদি আপনারা ব্রুডিং এ কাজগুলো আপনারা করতে পারেন, তাহলে কিন্তু বাচ্চার কখনো সমস্যা হবে না। এবং দেখেন আপনারা এই তিনটা মেডিসিন আপনারা সকালবেলা দিলেন, দেওয়ার পরে এই তিনটা মেডিসিন সকালবেলা আপনি মুরগির বাচ্চাকে খেতে দিলেন, সকাল থেকে দুপুর পর্যন্ত এই মেডিসিনগুলো খাবে। এবং খাওয়ার পরে দুপুরবেলা আপনি যখন পানিটা পাল্টাবেন, তো ওই টাইমে আপনি এরকম পাত্রে যদি পানি থাকে তাহলে ওই পানিগুলো দুপুরবেলা ফেলে দিবেন। ফেলে দিয়ে নতুন করে আবার আপনি 2 লিটার পানি নেবেন। 2 লিটার পানি নেওয়ার পরে লাইসোভিট অথবা হচ্ছে এই যে AIB আপনারা দেখতে পাচ্ছেন, AIB মেডিসিনটা আপনারা 2 লিটার পানিতে 2 গ্রাম দিবেন। সুন্দর করে মিশিয়ে আপনারা পাত্রে ভাগ করে দিবেন। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেডিসিনগুলো চলবে। AIB বা লাইসোভিট বা অন্যান্য ভিটামিনও প্রয়োগ করতে পারেন এই ক্ষেত্রে আপনারা। তো দেখেন দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত চলার পরে আপনারা রাত্রে এই যে তিনটা মেডিসিন আবার প্রয়োগ করবেন। এই মেডিসিন গুলো টোটাল আপনাদের প্রয়োগ করতে হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাই এই মেডিসিন গুলো টোটাল কতদিন আমরা প্রয়োগ করব? এই মেডিসিন গুলো আপনারা কমসে কম আপনারা 1 সপ্তাহ বা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ কিন্তু আপনারা অনায়াসে কিন্তু প্রয়োগ করতে পারবেন। বাচ্চার যদি কোনো প্রকার সমস্যা না হয় এই মেডিসিনগুলো দিয়ে কিন্তু আপনার ব্রুডিং এর কাজগুলো আপনি স্বয়ং সম্পূর্ণরূপে আপনি করতে পারবেন। তো আশা করি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বাচ্চাগুলো ব্রুডিং এ রাখার পরে সঠিক মেডিসিন সঠিকভাবে আপনারা ব্যবহার করবেন। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।